আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। ইফতারের সময় যে তিনটি খাবার খেলে আপনার মৃত্যু নিশ্চিত। আমরা মানুষ কেন জানি ক্ষতির দিকে বেশি ধাবিত হয়, যেটা আমাদের ক্ষতি করবে আমরা সেটা বেশি পছন্দ করে থাকি। আপনি খেয়াল করে দেখবেন, যে কাজ মানুষকে বেশি নিষিদ্ধ করা হয় বা নিষিদ্ধ করে দেওয়া হয় সে কাজগুলো মানুষ বেশি করতে পছন্দ করেন। আমরা চোদ্দ থেকে পনেরো ঘন্টা রোজা রাখার পর আমরা অনেকেই অতিরিক্ত তৈলাক্ত খাবার খেয়ে থাকি। ওই তৈলাক্ত খাবার খেলে আমাদের শরীরে কী ঘটতে পারে আমরা অনেকেই জানি না। সারাদিন রোজা রাখার পর অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে তৈরি হতে পারে অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের মতন বড় ধরনের সমস্যা। শরীর দুর্বলতা, বমি বমি ভাব, মাথা ঘোরানো, আরও নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। আমরা অনেকেই আছি যে সন্ধ্যা হলেই আমরা অতিরিক্ত তৈলাক্ত ভাজা পোড়া যেসব তৈরি করা হয় যেটি আমাদের জন্য ক্ষতিকারক, যেগুলো খাবার আমরা পছন্দ করে থাকি সেগুলি হচ্ছে তৈলাক্ত ভাজা পোড়া আমরা ইফতারের সময় বেশি খাইতে পছন্দ করে থাকি। এতে যে আমাদের মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে আমরা তা কল্পনাও করি না। যে তিনটি খাবার খেলে ধীরে ধীরে আপনার শরীরের সমস্যা বাড়তে পারে, এমনকি মৃত্যু হয়ে যেতে পারে। যে খাবারগুলো আমরা অনেকে জানি না বা জেনেও আমরা এগুলো খাবার খেয়ে থাকি, আমরা জানি না যেগুলো খাবার আমাদের কতটা ক্ষতি করতে পারে। তো আমরা এখন জানব যে ইফতারির সময় যেগুলো খাবার খেলে শরীরের জন্য খুবই ভালো, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে যে কোনটি খাবার আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে ইফতারের সময়, কোনগুলো খাবার খুবই ভালো বা খুবই দরকার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈহিক প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার ক্যালোরি সমপরিমাণ খাবার গ্রহণ করতে হয়। তবে রোজার সময় এক হাজার থেকে পনেরো ক্যালোরি খাবার গ্রহণ করাই যথেষ্ট, কারণ রোজা অবস্থায় অল্প খাবার গ্রহণ করলেই অটোফেজি প্রক্রিয়ায় মানুষের মধ্যে শরীরের ক্ষতিকারক কোষসমূহ পরিষ্কার হয়। তাই অন্য যে সময় খাবার পরিমাণ খাওয়া হয় রোজা অবস্থায় বা রোজা তার চেয়ে এক অংশ কম খেতে হবে। বিশেষ করে সারাদিন রোজা রাখার পর আপনি ইফতারে কী খাবেন সে বিষয়ে সতর্ক থাকা খুবই জরুরি, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। ইফতারে মোট ছয়শো ক্যালোরি খাবার খাওয়া উচিত, তবে তা হতে হবে পুষ্টিকর। চলুন জেনে নেওয়া যাক ইফতারে কী খাবেন আর কি পরিহার করবেন। ইফতারের সময় একটি বিষয় মনে রাখতে হবে, ভরা পেট খাবেন না, পেটের এক চতুর্থ অংশ খালি রাখবেন। পানি এক থেকে দু ডুক পান করার পর এক গ্লাস করে বানানো ফলের শরবত খেলে শরীর সতেজ হতে শুরু করবে। খেজুর বা খুরমা দিয়ে ইফতার শুরু করবেন। ইফতারের পর থেকে সেহরি আগ পর্যন্ত আট থেকে দশ গ্লাস পানি পান না করলে হজমের সমস্যা হতে পারে, তাই ইফতারির পর পানি পান করার চেষ্টা করুন। সবজি ও ফল খাবেন। ইফতার খাবেন আমিষ, শর্করা, সবজি, ভিটামিন ও খনিজ জাতীয় খাবার। আঁশযুক্ত খাবারের মধ্যে লাল আটা, বাদাম, বিনাস, ছোলা, ডাল ইত্যাদি খেতে পারেন। কলা খাবেন, কারণ একটি কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি থাকে। রোজার শেষে শরীরের মস্তিষ্ক ও স্নায়ুকোষের খাবারের মাধ্যমে তাৎক্ষণিক শক্তি যোগান দেন কলা। সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার। কলা আমরা অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকে হাতের কাছে থাকলেও কলা খেতে চান না। আপনারা ইফতারিতে কলা খেতে খুবই চেষ্টা করবেন, কারণ কলা তাৎক্ষণিক এবং খেজুর তাৎক্ষণিক শক্তি যোগায় এবং কলা শরীরের যে অপপ্রক্রিয়া যে তৈরি হয়, মানে ময়লা তৈরি হয়, সেগুলোকেও অনেক সময় নষ্ট করে পেটের খাবারকে আর ভালো রাখে। অতিরিক্ত তৈল মশলাযুক্ত খাবার, সুলা, বোনা, পেঁয়াজু, বেগুনি, চাপ, হালিম, বিরিয়ানি ইত্যাদি বাদ দিতে হবে। পাশাপাশি চিনিযুক্ত খাবার খাবেন না। আর ইফতারের পর বেশি দুর্বল লাগলে ডাবের পানি বা স্যালাইন তৈরি করতে পারবেন বা করে খেতে পারবেন। আশা করছি দিনী ভাইরা আপনারা বুঝতে পেরেছেন যে যেগুলো খাবার খেলে আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। আমরা ইফতারের সময় এই খাবারগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। যেগুলো খাবার কথা বললাম শেষের দিকে মশলাযুক্ত খাবার, সুলা, বুনা, পেঁয়াজু, বেগুনি, চাপ, হালিম, বিরিয়ানি ইত্যাদি থেকে আপনাকে দূরে থাকতে হবে। বিশেষ করে চিনিযুক্ত খাবার খাবেন না, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। তো এই খাবারগুলো যদি আপনি বর্জন করেন, আর আমরা প্রথম যে খাবারগুলো খাওয়ার কথা বলেছি সেগুলো যদি আপনি খান, আশা করব মাহে রমজানে আপনি সতেজ এবং সুস্থ থাকবেন। সুস্থতা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, আমাদেরকে চেষ্টা করতে হবে। এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন, আশা করি সকলেই সুস্থ থাকবেন। মাহে রমজানের তিরিশটি রোজাই পালন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তৌফিক দান করুক, এই আশা এখানেই ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।